আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে এসেছি আপনাদের সাথে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য। কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন, কে কোথায় থেকে লাইভটিতে জয়েন হয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং গোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকে লাইভটি শুরু করতে যাচ্ছি। কেমন আছেন সবাই জানাবেন। সবাই কমেন্ট করুন ঝটপট, কে কোথায় থেকে জয়েন হয়েছেন।
আসসালামু আলাইকুম সবাইকে। হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? শুভ বিকাল। আপনাকেও শুভ বিকাল। কোথা থেকে জয়েন হয়েছেন? আপনার জন্য শুভ কামনা। অনেক ধন্যবাদ ভাইয়া। কোথা থেকে জয়েন হয়েছেন? সালমান ভাই কোথা থেকে জয়েন হয়েছেন? সুন্দর একটি লাইভ, সুন্দর মতামতের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। অসাধারণ পরিচালনা। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কোথা থেকে জয়েন হয়েছেন বলবেন। আপনার বাসা কোথায়? বাসা বাংলাদেশ। আমি বাংলাদেশ সিলেট থেকে। ও আচ্ছা, আমি বাংলাদেশ ঢাকা থেকে। কেমন আছেন ভাইয়া? আর কে কে জয়েন হয়েছেন সবাই কমেন্ট করেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। ভালো থাকলে ভালো। দুপুরে খাওয়া দাওয়া হয়েছিল নাকি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি হয়েছে। কি করেন ভাইয়া? খাওয়া দাওয়া হয়েছে। অনেক ধন্যবাদ লাইভ জয়েন করার জন্য। আমি আমার লাইব্রেরিতে বসে আছি। ও আচ্ছা, আপনি কি করেন? আমি তো শুয়ে বসে আছি, দুইটাই। ভালো মানুষ মানুষের জন্য, ইয়েস। আপনার কি ইউটিউব চ্যানেল আছে ভাইয়া? আর জীবন জীবনের জন্য। আপনি কি ইউটিউবে কাজ করেন নাকি?
সুন্দর রূপ একদিন বিদ্রোহ হবে, কিন্তু সুন্দর ব্যবহার কখনো বৃদ্ধ হবে না। একদমই সুন্দর ব্যবহার করলে মানুষ দুনিয়া থেকে চলে যাওয়ার পরও তার কথা মানুষ বলে, তার নাম মানুষ নেয়। আমি লাইভ বা ভিডিও করি না। ও আচ্ছা, তাহলে হঠাৎ আমার লাইভে কিভাবে জয়েন হইলেন? মানে কোথা থেকে পেলেন? শর্ট দেখতেছিলেন না কিভাবে? মনের মতো একটি লাইভ। কেমন আছেন স্যার? এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে এই ভুবন। হ্যাঁ, একদমই ঠিক বলছেন। সেটা বোঝে কয়জন বলেন? সবাই তো ওই ধান্দায় থাকি, সবার থেকে ভালো থাকবো, সবাইকে ঠকিয়ে, সবাইকে বকা দিয়ে, সবার সাথে খারাপ ব্যবহার করে হলেও নিজের স্বার্থ পূরণ করার চেষ্টাই সবাই করে। আমি কিছু মানুষের লাইভে যাই। ও আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। ভাইয়া, ভাবি কেমন আছে? নুরস ভাইয়া কেমন আছেন? বৃষ্টির চেয়ে বৃষ্টি তুমি গোলাপের নিহায় সুন্দর তোমার হাসি মুক্ত ঝরে। কি খবর ম্যাডাম? আমার তো ভালো খবর, আপনারই তো কোনো খবর নেই। শুধু বিড়াল নিয়ে ব্যস্ত থাকেন আপনি। কারো ক্ষতি করে লাভ কি, সেটা কয়জন বোঝে বলেন? নিজের স্বার্থের জন্য সবাই এখন আশেপাশের লোক, সমাজের লোক সবাই নিজের স্বার্থের জন্য ক্ষতি হোক আর সে মারা যাক, ওইটা দেখে মানুষ দেখে না কিন্তু। বন্ধু আমি চাই না তোমার অসীম সুখের ব্যাগ, যখন থাকবে দুঃখ দিবে আমায় ডাক, তোমার চোখে জল নয় দেখতে চাই হাসি মনে রেখো বন্ধু তোমায় অনেক ভালোবাসি। নুরস ভাইয়া কেমন আছেন? চলে গেছেন নাকি? খুব ব্যস্ত বিড়াল নিয়া। লাইভে আসেন, কথাও বলেন না, শুধু বিড়াল নিয়ে। ভালো আসেনি? হ্যাঁ ভালো আছে। কারো ক্ষতি করে কারো লাভ নেই। প্রশ্ন করলাম আপনার বাসার সবাই কেমন আছে?
বিড়ালে আমারে ভালোবাসে আর কেউ ভালোবাসে না, এই জন্য কথা কই না। হয়েছে কত আপনার? আর কতদিন করতে হবে লাইভ? আমার বাসার সবাই ভালো আছে। বলছি ভাবি কেমন আছে? আমি এই জগৎ থেকে বেরিয়ে যেতে চাই, ভালো লাগে না এই জগৎ। এই সব কথা বললে যেখানে একটা কি add a question and answer sticker like the follow চলে গেল লেখাটা। আগামী বছরও কমপ্লিট হবে কিনা সন্দেহ। না না, 25-এর ভেতরেই হয়ে যাবে, সমস্যা নেই, 25 সালের ভেতরে হয়ে যাবে। কিন্তু কথা বলেন, আপনি যদি 1 ঘন্টা করেন, 1 ঘন্টা কথা বলেন, তাহলে আবার লোকের কাছে যেতে হবে, না হয়তো আর আপনি তো হয়তো কারো কাছে যান না। আমি তো আমার মতো আছি একা, কাজকর্ম নিয়ে ব্যস্ত, তেমন মনেই দেই না। এখানে 7 দিন পর 2 দিন ধরে আবার ভিডিও দিচ্ছি, আজকে দেবো না আবার, এরকম করে। হ্যাঁ, আপনি খান কি? আমি এই মুহূর্তে কিছু খাচ্ছি না, তবে আপনি যেভাবে প্রশ্নটা করছেন, এই প্রশ্নটা নিয়ে আমি ছোটবেলা অনেক খেলা করতাম, দুষ্টামি করতাম। কিভাবে হবে, কেউ তো ভালোবাসে না। আরে ভালোবাসা দিতে হবে তো, ভালোবাসা না দিলে কোথা থেকে পাবে? হ্যাঁ, দুনিয়াদারি সব হচ্ছে স্বার্থর জন্য, বুঝেছো? স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না, কেউ না।
নুরস ভাই, আপনার শরীরের কি অবস্থা এখন? আপনি সুস্থ তো? আছি একরকম। না, এখন মানে সুস্থ তো নাকি ওষুধ চলতেছে? বাবুরা কেমন আছে? ওরা সবাই ভালো আছে, ওরা বাইরে খেলতেছে। কাজ আছে, কাজ রেখে দুপুরে খাইয়ে রেস্ট নিতেছি, কাজ করি গা। জামাই কই? বাড়িতে না।